হ্যালো এভরিওয়ান, তো কি আর বলবো, YouTube channel, YouTube channel, YouTube channel, YouTube channel, মানে চিন্তা করতেছি ইউটিউব চ্যানেলটা বাদ দিয়ে দিব। থিঙ্ক করতেছি সোশ্যাল মিডিয়াত কাজই করব না, কারণ সোশ্যাল মিডিয়াত কাজ করতে করতে হতাশা হয়ে গেছি, মাতাল হয়ে গেছি একদম। তো ভিউ নাই, আপনারা আমার চ্যানেলটা চেক করতে পারেন, ইউটিউব চ্যানেলটা ভিউ নাই, প্রায় 200 plus video uploading হয়ে গেছে, একটা ভিডিও লাখ ভিউ নাই। কি করব, ভিডিও বানিয়ে বেকার, বহুত সময়টা বেকার গেল, জীবনটাই বেকার, বেকারময় জীবন বর্তমান সোশ্যাল মিডিয়ার কাজ করে। তো আপনারা সবাই জানেন ইনস্টাগ্রামে 2.5 লাখ, ফেসবুকে তো 2.5 লাখ ফলোয়ার, টোটালি 5 লাখ মানুষ ফলো করছে। তো ইউটিউব চ্যানেলটা মানে ফলো করে না, ইউটিউব চ্যানেলে মাত্র 30K subscriber, 1 years, এক বছরে তাও। তো কিরকম খারাপ লাগে। তো আপনারা কমেন্ট করেন, কি করব বলেন, আপনারা যেটা বলবেন সেটাই, আর কি বলবো, সে খারাপ লাগতেছে।